আজ তুমিও যাবে, আমিও যাব, পার্থক্য শুধু এটুকুই, তুমি অন্য কারো বাসরে আর আমি নেশার আসরে।
কার বাসরে ঘুমাও বন্ধু কার।
টাইম পাস বিশ্বাস মন ভাঙছে, টাইম পাস বিশ্বাস মন ভাঙছে।
কি হইছে ভাই?
এক নাম্বার আমার সাথে টাইম পাস করছে, দুই নাম্বার আমার বিশ্বাসটা ভাঙছে, তিন নাম্বার আমার ভাঙা মনটারেও আবার ভাঙছে।
যাস না রে বেঈমান খোদারি কসম, তোরে ছাড়া এই পাগলের হইব রে মরণ।
আচ্ছা, তুমি কি তাকে এখনো ভালোবাসো?
না।
তার কথা কি এখনো মনে করো?
না।
সত্যি বলতেছো?
না।
পরাণের পাখি বল কেমনে বেঁচে থাকি, তোর লাগিয়া চোখের জলে প্রতিটা রাত জাগি।
আর কাঁদিও না কাঁদিও না তুমি সজনী, হবে আরো আধার আমার জীবন রজনী, আরো আধার আমার জীবন রজনী।
আর কখনো বলবো না আমাকে একটু ভালোবাসো, কারণ আঘাতটা একটু বেশি দিছো।
চলে গেছো তাতে কি ভালোবেসে মরেছি, তুমি আছো হৃদয়ের আয়নায়, লোকে আমারে সুধা কে আমারে সুধা।
কতটা কষ্টের। I miss you জান।
এখন সেও ভালোবাসে, আমিও ভালোবাসি, পার্থক্য শুধু এটুকুই, সে অন্য কাউকে আর আমি তাকে।
আমার জান, একদিন তুমিও কান্না করবা আর বলবা একটা পাগল আছিল যে আমারে অনেক ভালোবাসতো।
হাসির পরে কান্না, চাইলে তারে যায় না ভোলা, বুকের ভেতর কষ্টের মেলা, চাইলে তারে যায় না ভোলা, বুকের ভেতর কষ্টের মেলা, আপন মানুষ সবচেয়ে বেশি আপন।